ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, কেউ যদি মনে করে নামাজ তো আল্লাহর জন্য, সেখানে আবার নবীকে কেন সালাম দিতে যাব, এই কথা কেউ যদি মনে করে তার নামাজ হবে? হবে না। কারণ ইবাদতের পূর্ব শর্ত হচ্ছে আমার রাসূল পাককে খুশি করা। ইবাদতের পূর্ব শর্ত হচ্ছে আমার রাসূল পাককে খুশি করা। আমরা যদি আমার রাসূল পাককে খুশি না করতে পারি, আমরা যদি আমার রাসূল পাককে রাজি না করাতে পারি, আমাদের অন্তরে আমার রাসূল পাকের প্রতি যদি মহব্বত না থাকে, তাহলে আমাদের ইবাদত না এই দুনিয়াতে কাজে আসবে না আখিরাতে কাজে আসবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মা বুঝতে শিখুন, পরিবর্তন করান। অনেক হয়েছে আর না, মরতে হবে এটাই নির্ধারিত সত্য। কখন যে মালাকুল মাউত চলে আসবে আমরা কেউ জানি না। কথা বলেন ঠিক কিনা? আসার একটা নির্দিষ্ট টাইম আছে মা, কিন্তু যাওয়ার কোনো নির্দিষ্ট টাইম নেই। কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আগে দাদু এসেছে, তারপরে বাবা এসেছে, তারপরে মা এসেছে, তারপরে আমরা এসেছি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যাওয়ার সময় যাওয়ার কোনো সিরিয়াল নেই মা। চোখের সামনে বাবার লাশ আমরা দেখেছি, কথা বলেন ঠিক কিনা? আরে চোখের সামনে মায়ের লাশ আমাদেরকে দেখতে হয়েছে মা। শুধু তাই নয়, চোখের সামনে ছোট ছোট ভাই বোনদের লাশ আমরা দেখেছি, কথা বলেন ঠিক কিনা? চোখের সামনে মা কলিজার টুকরো সন্তানের লাশ আমাদেরকে দেখতে হয়েছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য মা আসার একটা নির্দিষ্ট টাইম আছে, কিন্তু যাওয়ার কোনো নির্দিষ্ট টাইম নেই। কথা বলেন ঠিক কিনা? অনবরত কত না কথা বলি, গীবত করি, মানুষের মুখে মুখে তর্ক করি, শ্বশুর শাশুড়ির মুখে মুখে তর্ক করি, স্বামীকে কষ্ট দেই মুখের দ্বারা, জিহ্বার দ্বারা, জবানের দ্বারা। তখন তো আমাদের জবান খুব চলে। আর আজকে নবীর নাম শুনে দরুদ আসে না মুখে। এই মুখ নিয়ে কাল কিয়ামতের মাঠে হাসরের দিনে আমার রাসূল পাকের কাছ থেকে সাফাই চাইবা। এই চেহারা নিয়ে মুখে লিপস্টিক দিয়ে, মাথার চুল বের করে, কপালে টিপ দিয়ে সেদিন যদি আমার পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনাদের থেকে মুখ ফিরিয়ে নেয়, সেদিন আপনারা কোথায় যাবেন মা? সেদিন তোমরা কোথায় যাবে? কেউ তো আমাদের হয়ে কথা বলবে না, কেউ তো আমাদেরকে এগিয়ে আসবে না, কেউ তো আমাদের জন্য সাফায়াত করবে না, কেউ তো আমাদের জন্য দৌড়াদৌড়ি করবে না। আমরা যখন আদম আলাইহিস সালামের কাছে যাব, আদম আলাইহিস সালাম বলবেন আমি তোমাদের জন্য কিছু করতে পারবো না, তোমরা শীষ আলাইহিস সালামের কাছে যাও। শীষ আলাইহিস সালাম বলবেন আমি তোমাদের জন্য কিছু করতে পারবো না, তোমরা ইদ্রিস আলাইহিস সালামের কাছে যাও। ইদ্রিস আলাইহিস সালাম বলবেন আমি তোমাদের জন্য কিছু করতে পারবো না, তোমরা নূহ আলাইহিস সালামের কাছে যাও। নূহ আলাইহিস সাল্লাম বলবেন, আমি তোমাদের জন্য কিছু করতে পারবো না, তোমরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, আমি তোমাদের জন্য কিছু করতে পারবো না, তোমরা মুসা আলাইহিস সালামের কাছে যাও। মুসা আলাইহিস সালাম বলবেন, আমি তোমাদের জন্য কিছু করতে পারবো না, তোমরা দাউদ আলাইহিস সালামের কাছে যাও। দাউদ আলাইহিস সালাম বলবেন, আমি তোমাদের জন্য কিছু করতে পারবো না, তোমরা ঈসা আলাইহিস সালামের কাছে যাও। দাঁড়ে দাঁড়ে সাফাইতের ভিক্ষা চাইতে চাইতে সেখানে আমরা ক্লান্ত হয়ে পড়বো। কথা বলেন ঠিক কিনা? যেখানে আমাদের এক হাত উপরে সূর্য নেমে আসবে মা। আজকে সূর্য কত দূরে আছে? আজকে সূর্য কত দূরে আছে মা? আমরা রোদে গেলে থাকতে পারি না, কথা বলেন ঠিক কিনা? আমাদের শরীর থেকে ঘাম ঝরে পড়ে। কাল কিয়ামতের মাঠে হাসরের দিনে এই সূর্য আমাদের এক হাত মাথার উপরে নেমে আসবে, আর এই সূর্যের মুখ হবে বারোটা। আমাদের মাথার মগজগুলো গলে আমাদের নাক কান মুখ দিয়ে বেয়ে বেয়ে পড়বে, আর আমাদের শরীর থেকে এতটাই ঘাম ঝরবে, এতটাই ঘাম ঝরবে, আমরা এই দুনিয়াতে যেরকম গুনাহ করে গিয়েছি সেরকম আমাদের ঘাম ঝরবে। কারো হাঁটুর থেকে, কারো কোমর থেকে, কারো গলা থেকে, কারো মাথা থেকে, কেউ হাবুডুবু খাবে, কেউ সাঁতার কাটবে, আর এই ঘামের এতটাই দুর্গন্ধ হবে মা, এতটাই দুর্গন্ধ হবে, আমরা কেউ সহ্য করতে পারবো না, আমাদের কলিজা ফেটে যাবে। কথা বলেন ঠিক কিনা? মানুষ তো মানুষ, নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার করবে মা। একমাত্র আমার পিয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে কান্না করবেন, রাব্বি হাবলি উম্মতি, রাব্বি হাবলি উম্মতি, রাব্বি হাবলি উম্মতি। আমরা সেই নবীর উম্মত এখানে বসে আছি, কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আমরা গুনাহগার, কথা বলেন ঠিক কিনা? চব্বিশ ঘন্টার মধ্যে মা এক সেকেন্ডের হিসাব আমরা আল্লাহকে কেউ দিতে পারবো না। ক্ষমতা আছে কি আপনাদের দিতে পারবেন? কেউ দিতে পারবো না মা, আমরা গুনাহগার। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, গুনাহ করতে করতে হয়তো আমাদের আসমানে ঠেকে গিয়েছে, কথা বলেন ঠিক কিনা? আমাদের এক একটা গুনাহ হয়তো ওই তুর পাহাড়ের চাইতেও বড়, কথা বলেন ঠিক কিনা? আমাদের এক একটা গুনাহ হয়তো ওই সুর পাহাড়ের চাইতেও বড় মা। আমাদের এক একটা গুনাহ হয়তো ওই জান্নাতের চাইতেও বড়। আমাদের এক একটা গুনাহ হয়তো আল্লাহর ওই জাহান্নামের চাইতেও বড়, কথা বলেন ঠিক কিনা? আমাদের এক একটা গুনাহ হয়তো আল্লাহর আরশ আজিমের চাইতেও বড়, কথা বলেন ঠিক কিনা? আমরা গুনাহগার, আমরা পাপিষ্টি, কি নিয়ে যাব মা? কোন মুখ নিয়ে নবীজির কাছ থেকে সাফায়াত চাইবো মা? কোন চেহারা নিয়ে কথা বলেন? ও আমার কলিজার টুকরো মা বোনেরা, আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আপনারা যদি এই দুনিয়াতে কোনো কেসের মধ্যে পড়ে যান, আপনাদেরকে আগে কি করতে হবে মা? আপনাদেরকে আগে কি করতে হবে কথা বলেন? আপনাদের ক্ষমতা আছে? আপনারা সরাসরি জজের সামনে কথা বলতে পারবেন? ক্ষমতা আছে কি? ক্ষমতা নেই। আপনাকে আগে উকিল ধরতে হবে, কথা বলেন ঠিক কিনা? ওই উকিল আপনার জজের সামনে কথা বলতে হবে মা। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আমরা আসামি, আমরা গুনাহগার, কথা বলেন ঠিক কিনা? কাল কিয়ামতের মাঠে হাসরের দিনে আমার আল্লাহ রাব্বুল আলামিন যেদিন আমাদের সূক্ষ্ম হিসাব নেবেন, আমরা কোন মুখ নিয়ে দাঁড়াবো মা? কোন চেহারা নিয়ে দাঁড়াবো? এমনকি আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমাদের বিপক্ষ কথা বলবে, আমাদের হাত আমাদের বিপক্ষ হয়ে যাবে, আমাদের চোখ আমাদের বিপক্ষ কথা বলবে, আমাদের মুখ আমাদের বিপক্ষ হয়ে যাবে। কেউ আমাদের জন্য পক্ষ নিবে না, কেউ আমাদের জন্য ওকালতি করবে না, কেউ আমাদের জন্য দৌড়দৌড়ি করবে না, কেউ আমাদের জন্য সাফায়াত করবে না। আমরা যদি আমার রাসূল পাককে রাজি না করাতে পারি, আমরা যদি আমার রাসূল পাককে সন্তুষ্ট না করতে পারি, আমাদের অন্তরে আমার রাসূল পাকের প্রতি যদি মহব্বত না থাকে, তাহলে আমাদের জন্য ওই জাহান্নাম নিযুক্ত হয়ে যাবে। সকলে বলুন না উযুবিল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, সেই জন্য মা আমাদেরকে বুঝতে হবে, বলুন সুবহানাল্লাহ। এই জন্য মা সেই নবীজির মহব্বতে একটু দরুদ শরীফ পড়া যায় না? বলুন তো আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
কথা বলা যাবে না, আমি বলেছি আমার ডিস্টার্ব হবে।
মাওলানা আলাইহি সাইয়্যিদিনা মাওলানা।
সকলে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বেশো। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু মহব্বতে বলা যায় না মা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আহা মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বেশো। ও তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, ও তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে দরুদ পড়িও। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু মোহাব্বত বলা যায় না মা সুবহানাল্লাহ। আহা মন যদি দিতে হয় নবীকে দিও, প্রাণ যদি দিতে হয় নবীকে দিও। ও তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, ও তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে মিলাদ করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বেশো। জাহান্নামের গেটে নবী থাকবেন দাঁড়াইয়া, চক্ষু মোবারকের পানি পড়বে গড়াইয়া। কথা বলেন ঠিক কিনা? আমার পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই জাহান্নামের গেটে দাঁড়িয়ে থাকবেন। আল্লাহকে বলবেন, ওগো আল্লাহ, আমি আপনার জাহান্নামের গেটে দাঁড়িয়ে আছি, আপনি আমার একটা ইমানদার উম্মতকে জাহান্নামে নিতে পারবে না। বলুন না সুবহানাল্লাহ। সেই জন্য তো কবি বলেছেন, জাহান্নামের গেটে নবী থাকবেন দাঁড়াইয়া, চক্ষু মোবারকের পানি পড়বে গড়াইয়া। আহা জাহান্নামের গেটে নবী থাকবেন দাঁড়াইয়া, চক্ষু মোবারকের পানি পড়বে গড়াইয়া। সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে নামাজ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বেশো। ও তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, ও তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে রোজা রাখিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বেশো। বলুন না সুবহানাল্লাহ। সারা জীবন কান্দেন নবী এই যে দুনিয়ায়, এখনো কান্দেন গো তিনি সোনার মদিনায়। কথা বলেন ঠিক কিনা? আমার পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এখনো ওই সোনার পাক মদিনা শরীফে রাব্বি হাবলি উম্মতি, রাব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কান্না করছেন মা। আর আমরা সেই নবীর উম্মত হয়ে নাক ডেকে ডেকে ঘুমাচ্ছি। কথা বলেন ঠিক কিনা?
সারা জীবন কান্দেন নবী এই যে দুনিয়ায়, এখনো কান্দেন গো তিনি সোনার মদিনায়। আহা, সারা জীবন কান্দেন নবী এই যে দুনিয়ায়, এখনো কান্দেন গো তিনি সোনার মদিনায়। সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে পর্দা করিও, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বেশো। ও তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, ও তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে স্বামীর খেদমত করিও, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বেশো। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাকারাতের বিছানাতে, সাকারাত মানে বোঝেন আপনারা, মৃত্যু শয্যা। যেই বিছানায় শুয়ে শুয়ে আমরা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ব, সেই বিছানাকে বলা হয় সাকারাতের বিছানা। তাই কবি বলছেন, সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিল তৃষ্ণা মিটবে না। কথা বলেন ঠিক কিনা? আহা, সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিল তৃষ্ণা মিটবে না। ওই কঠিন বিপদের দিনে, ওই কঠিন বিপদের দিনে রাসূল পাশে থাকিও, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বেশো। ও তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, ও তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে বাবা মার কথা শুনিও, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বেশো।
বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু মোহাব্বতে বলা যায় না মা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা যতটুকু ভালো লেগেছে তারা ততটুকু মোহাব্বতে বলুন না ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূল।
আর একটু মোহাব্বতে বলা যায় না মা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে যার যার শাফায়াত লাগবে তারা তারা ডান হাত তুলে বলুন না ইয়া হাবিবাল্লাহ। যারা যারা ওই হাউজে কাউসারের পানি পান করতে চান তারা তারা বলুন না ইয়া হাবিবাল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
আল্লাহ যেন সবাইকে কবুল করে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।
ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, মরতে হবে মা, এটাই নির্ধারিত সত্য কথা বলেন ঠিক কিনা? কুল্লু নাফসিন জায়কাতুল মউত, প্রত্যেকটা নফসের মৃত্যু হবে, কথা বলেন ঠিক কিনা? জন্ম যার যার, মৃত্যু তার তার, কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, কখন যে মালাকুল মাউত চলে আসবে আমরা কেউ জানি না, কথা বলেন ঠিক কিনা? জানে কি? এই যে আপনাদের সম্মুখে কত দূর থেকে এসেছি মা, দিনাজপুর থেকে এসেছি, দক্ষিণ দিনাজপুর থেকে এই যে আমি এসেছি, অনেকটা দূর থেকে রাস্তায় এসেছি মা। আমি যে এখান থেকে বাড়িতে যেতে পারবো তার কোনো গ্যারান্টি আছে কি? গ্যারান্টি আছে কি? নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, কথা বলেন ঠিক কিনা? এই যে আপনারা যে এত সুন্দর জান্নাতের বাগানে বসে আছেন, এখান থেকে আপনারা বাড়িতে যেতে পারবেন তার কোনো বিশ্বাস আছে কি? নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই মা। এক গ্লাস জলের দাম আছে, কিন্তু মানুষের জীবনের কোনো দাম নেই, কথা বলেন ঠিক কিনা? কখন যে মালাকুল মাউত চলে আসবে আমরা কেউ জানি না, কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, এই কবর কারোর জন্য হবে জান্নাতের একটা ঘর, বলুন সুবহানাল্লাহ। আবার এই কবর কারোর জন্য হবে জাহান্নামের একটা গর্ত, সকলে বলুন নাউজুবিল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আমরা সবাই জানি মাটি কি কথা বলতে পারে? পারে কি? পারে না। বাট কবরের মাটি কিন্তু কথা বলতে পারে, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা প্রতিদিন কবরের পাশ দিয়ে হেঁটে আসতেছি, কথা বলেন ঠিক কিনা? আপনারা কি জানেন আসলে কোন জায়গায় আমাদের কবরটা হবে? জানা আছে কি? এই কমলপুরের মা বোনদের কি জানা আছে? জানা নেই, কিন্তু আমরা খুব ভালো করেই জানি কোন জায়গায় আমাদের ফ্ল্যাট বাড়ি হবে, কোন জায়গায় আমাদের দোকান হবে, কারণ আমরা বড় আশা করে জায়গা কিনে রেখেছি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা কেউ জানি না কোন কবরস্থানে আমি থাকবো, আমার ডান পাশে কে থাকবে, আমার বাম পাশে কে থাকবে। বছরের পর বছর কেউ কি যাবে আদৌ ওই কবরে? আমরা জানি না। মনে করেন যে আপনি মারা গেলেন সৌদি আরবে বা মক্কার জমিনে বা বাংলাদেশে বা পাকিস্তানে, লাশ নিয়ে আসা সম্ভব হচ্ছে না, কথা বলেন ঠিক কিনা? কত রাজা, কত বাদশাহ, কত মন্ত্রী, কত ডক্টর, কত ইঞ্জিনিয়ার, কত বৈজ্ঞানিক, কত সায়েন্টিস্ট, কত মেম্বার, কত প্রধান সেকেন্ডের মধ্যে শুয়ে গেছে ওই কবরে, কথা বলেন ঠিক কিনা? আমাদের ওই কবর ডাকছে মা, প্রতিদিন আমাদের ওই কবর ডাকছে, দিনে সত্তর বার করে আমাদের ওই কবর ডাকছে। সব সময় আল্লাহ তাআলার পবিত্র দরবারে একটাই দোয়া করবেন, কবরের জীবন যেন আমাদের সুখময় হয়। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ ওই কবর যদি আমাদের শুভ হয় তাহলে আমাদের হাসর হবে শুভ। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর ওই কবর যদি আমাদের অশুভ হয়ে যায় মা, তাহলে আমাদের হাসর হবে অশুভ। সকলে বলুন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই জন্য মা সব সময় আল্লাহ তাআলার পবিত্র দরবারে একটাই দোয়া করবেন, কবরের জীবন যেন আমাদের সুখময় হয়। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু মহব্বতে বলা যায় না মা সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, সব সময় আল্লাহ তাআলার পবিত্র দরবারে একটাই দোয়া করবেন, কবরের জীবন যেন আমাদের সুখময় হয়। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কবর এমন এক জগৎ, যেই জগতের বিষয়ে আমার নবীজির কলিজার টুকরো সাহাবা ওসমান গনি যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলুন সুবহানাল্লাহ। তিনি এমন একজন সাহাবা ছিলেন মা, তেনার জীবনে তিনি তিনটি কাজ কখনোই বাদ দেয়নি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক নম্বর ইসবাউল জিয়ান, ক্ষুধার্তকে খাবার দিতেন। ওয়া তাকসিল উরিয়ান, যার গায়ে কাপড় নেই তাদেরকে কাপড় দিতেন। তিন নম্বরে ওয়া তিলাআতুল কোরআন, তিনি কোরআন তেলাওয়াত করতেন। বলুন সুবহানাল্লাহ। তেনার জীবনে এই তিনটি কাজ তিনি কখনোই বাদ দেননি।
সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি রাস্তার ধারে দাঁড়িয়ে থাকতেন, যারা ক্ষুধার্ত তাদেরকে ধরে ধরে নিয়ে এসে খাওয়াতেন, যার গায়ে কাপড় নেই মা তাদেরকে কাপড় দিতেন। তিনি কোরআন তেলাওয়াত করতেন, ইভেন তিনি কোরআন তেলাওয়াত করতে করতে শহীদ হয়েছেন। বলুন সুবহানাল্লাহ। কাল কিয়ামতের মাঠে হাসরের দিনে খোদ কোরআন শরীফ তেনার হয়ে সাক্ষ্য দিবেন। বলুন সুবহানাল্লাহ। তিনি এমন একজন সাহাবা ছিলেন মা, যিনি বারবার আমার নবীজির কাছ থেকে জান্নাত কিনে নিয়েছেন, যিনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। আমার নবী বলে দিয়েছেন, জান্নাতে প্রত্যেকটা নবীদের সাথে একজন করে বন্ধু থাকবে, জান্নাতে প্রত্যেকটা নবীদের সাথে একজন করে বন্ধু থাকবে, আর আমার নবীর বন্ধু হবে হযরত ওসমান গনি যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলুন সুবহানাল্লাহ। তিনি এমন একজন সাহাবা ছিলেন মা, যিনি বারবার আমার নবীজির কাছ থেকে জান্নাত কিনে নিয়েছেন, যিনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন।
সুবহানাল্লাহ।
আমার নবীজির একজন গরিব সাহাবা ছিলেন, নাম তার আনসারিয়া। তো এই আনসারিয়ার ঘরের চালের উপর এক মুনাফিকের ফল গাছের ডাল চলে এসেছে। আনসারিয়ার ঘরে ফলগুলো পড়ে, কিন্তু ওই মুনাফিক প্রতিদিন এসে ফলগুলো নিয়ে যায়, আর ওই গরিব আনসারিয়ার সন্তানরা ওই ফলগুলো খাওয়ার জন্য শুধু তাকিয়ে তাকিয়ে অঝরে কান্না করে, কিন্তু ওই মুনাফিক একটা ফল দিয়ে যায় না, প্রতিদিন এসে ফলগুলো নিয়ে যায়। আর গরিব আনসারিয়া সাহাবা মনে দুঃখ নিয়ে গিয়ে আমার রসুল পাকের কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার গরিব সাহাবা, আমার ঘরের চালের উপর এক মুনাফিকের ফল গাছের ডাল চলে এসেছে, আমার ঘরে ফলগুলো পড়ে, কিন্তু ওই মুনাফিক একটা ফল দিয়ে যায় না, প্রতিদিন এসে ফলগুলো নিয়ে যায়, আর আমার সন্তানরা ওই ফলগুলো খাওয়ার জন্য শুধু তাকিয়ে তাকিয়ে অঝরে কান্না করে, কিন্তু ওই মুনাফিক একটা ফল দিয়ে যায় না, প্রতিদিন এসে ফলগুলো নিয়ে যায়। আমার নবী ওই মুনাফিককে ডেকে বলছেন, তুই তোর ফল গাছটা বিক্রি করবি? মুনাফিক বলছে, করব তো, বিনিময়ে আমাকে কি দিবেন? আমার নবী বলেন, জান্নাত দেবো। বলুন সুবহানাল্লাহ। আর একটু মোহাব্বতে বলা যায় না মা সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
মুনাফিক কি আর জান্নাত চেনে? চেনে কি? তিনি চিনি নাই জান্নাত। তিনি বলছেন আমার জান্নাত লাগবে না, এরকম একটি ফল গাছের বিনিময়ে একটা বড় ফলের বাগান দিতে হবে। আমার নবী কেমন নবী ছিলেন আপনারা সবাই জানেন, কথা বলেন ঠিক কিনা? আমার নবী বলছেন আল ফাকরি, গরিবই হচ্ছে আমার অহংকার। বলুন সুবহানাল্লাহ। আমার নবী যদি চাইতো মা গোটা দুনিয়াটাকে নিজের বাগান বানাতে পারতো, কথা বলেন ঠিক কিনা? রাখেন নাই তো। পাশে বসা ছিল ওসমান গনি যুন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে হুকুম করুন আমি এই ফল গাছটা নিয়ে নেই, এই তোমার কয়টা বাগান লাগবে? ওই মুনাফিক বলছে, ওখানে যত বাগান আছে আমার। ওসমান গনি যুন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যতটা ইচ্ছা তোমার, যতটা ইচ্ছা তুমি নিয়ে নাও, বদলে ফল গাছটা দিয়ে দাও। আমার নবীজি মুস্কি এসে বলে, ওসমান তুমি আবারও আমার কাছ থেকে জান্নাত কিনে নিলে। বলুন সুবহানাল্লাহ। যিনি বারবার আমার নবীজির কাছ থেকে জান্নাত কিনে নিয়েছেন, যিনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন খোদ নবী, আমার নবী বলে দিয়েছেন ওসমান ফির জান্নাত, অর্থাৎ ওসমান জান্নাতি। বলুন সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আপনারা খান কিভাবে, আপনারা ঘুমান কিভাবে, আপনারা চলেন কিভাবে মা? যিনি জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও কবরের পাশ দিয়ে হেঁটে গেলেই কান্না করতেন, কবর দেখলেই কান্না করতেন, তিনি কান্না করতে করতে তিনি দাড়ি ভিজিয়ে ফেলতেন আর বলতেন, আল্লাহ আমি কেমন করে থাকবো ওই কবরে, আল্লাহ আমি কেমন করে থাকবো ওই অন্ধকার কবরে, আল্লাহ আমি আপনাকে কি জবাব দেব? তার যদি এই পরিস্থিতি হয় তাহলে আমাদের কি উপায় আছে মা?
আমরা কি জান্নাতের সার্টিফিকেট পেয়েছি কি? আপনারা কি পেয়েছেন মা? আমরা জান্নাতের সার্টিফিকেট পাইনি, কথা বলেন ঠিক কিনা? আরে যিনি জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও তিনি খেতে পারতেন না, তিনি ঘুমাতে পারতেন না, তিনি চলতে পারতেন না মা। কবরের পাশ দিয়ে হেঁটে গেলেই তিনি কান্না করতেন, কবর দেখলেই কান্না করতেন। তিনি কান্না করতে করতে তিনি তার দাড়ি ভিজিয়ে ফেলতেন আর বলতেন, আল্লাহ আমি কেমন করে থাকবো এই কবরে, আমার কবরের জীবন কেমন হবে, আমি আপনাকে কি জবাব দেব? তার যদি ওই পরিস্থিতি হয় তাহলে আমাদের কি উপায় আছে মা? আমাদের কি উপায় আছে? কথা বলেন, মরতে হবে মা, এটাই নির্ধারিত সত্য। এই এই দুনিয়া হচ্ছে মিছা দুনিয়া, কথা বলেন ঠিক কিনা? আমাদের আসল জীবন শুরু হবে ওই কবর থেকে। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, কবরের ভয় কাদের অন্তরে আছে মা? কাদের অন্তরে কবরের ভয় আছে? হাত তুলবেন তো। কাদের অন্তরে কবরের ভয় আছে মা? ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, হাত নামাবেন না। যাদের যাদের অন্তরে কবরের ভয় আছে তারা হাত তুলবেন। ও আমার কলিজার টুকরো মা বোনেরা, হাজারো মারা বসে আছেন মা, প্যান্ডেল ভর্তি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখান থেকে শুধুমাত্র ওই কবরকে স্মরণ করে ওই কবরের ভয়ে একজন মায়ের কাছ থেকে শুধুমাত্র আমি এক হাজার টাকা দেখতে চাই। আমি মুসাফির মানুষ, খাস করে আপনাদের জন্য দোয়া করে দিয়ে যাব মা। আল্লাহ রাব্বুল আলামিন মুসাফিরের দোয়া কবুল হয়ে করে থাকে, বলুন সুবহানাল্লাহ। একজন মা শুধুমাত্র একজন ওই কবরকে স্মরণ করে উঠে আসবেন, ওই কবরকে স্মরণ করে উঠে আসবেন মা। ওই কবর জীবন সুখময় হবে মা, কারণ এই দানের ওসিলায় হতে পারে আপনাদের জিন্দেগীর গুনাহগুলা মাফ করে দিয়ে আল্লাহ জান্নাতবাসী করে দিতে পারে, বলুন সুবহানাল্লাহ। একজন মামা, একজন মা উঠে আসুন, যোগ্য মায়ের যোগ্য বেটিরা বসে আছেন আলহামদুলিল্লাহ। কবরকে স্মরণ করে শুধুমাত্র একজন মা উঠে আসুন মা, শুধুমাত্র একজন মাকে আমি দেখতে চাই আলহামদুলিল্লাহ। বলেন নারাই তাকবীর, নারাই সালাত, ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, কি নাম শোনা?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। ফুলজান বিবি, বাড়ি কোথায় শোনা? গাইন বাজার। নামটা লিখে নাও। আলহামদুলিল্লাহ। দেখেন মা, কবরের ভয়ে চোখের পানি ফেলতে ফেলতে আমার মা উঠে এসেছে মা, কারণ ওই কবরের জীবন যেন আমাদের সুখময় হয়, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কবরে আমাদেরকে যেতেই হবে, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, কথা বলেন ঠিক কিনা? পকেটে টাকা নেই, টাকা নিয়ে আসতে পারেনি, কিন্তু জান্নাতের বাগানের নামটা লিখে দিয়েছে, বলুন সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, একজন মাকে পেয়ে গিয়েছি মা। আল্লাহ কিন্তু খুব বেশি জোড়া পছন্দ করেন মা। আর একজন মা হবে না, আর একজন মা হবে না। আসুন মা, আলহামদুলিল্লাহ। নারাই তাকবীর, নারাই সালাত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি নাম শোনা? মমিনা বিবি, আলহামদুলিল্লাহ। দেখেন মা, কবরের ভয়ে এই মমিনা বিবি বাড়ি কোথায় গো?
কমলপুর, এখানেই বাড়ি। দেখেন মা, কবরের ভয় চোখের পানি ফেলতে ফেলতে উঠে এসেছে মা। আপনারাও কবরকে স্মরণ করেন এবং উঠে আসবেন। এত সুন্দর জান্নাতের বাগান সাজিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহর ঘরের জন্য চেয়েছি মা, আমি আমার জন্য চাইনি। আসুন মা, মহব্বতে উঠে আসুন। এমন করে দোয়া করে দিয়ে যাব, মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে থাকেন। আসুন মা, এক ফোঁটা চোখের পানি আজকে যদি আজকে চোখ থেকে ঝরাতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের জালসা কামিয়াব হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আসুন, আলহামদুলিল্লাহ। নামগুলো লিখে নাও শোনা, তোমরা এখানে বসো, নিচে বসো, নিচে বসে যাও, মাইকটা দেখে দাও।
স্বামীর নাম কি?
বাড়ি প্লাস হচ্ছে সমস্ত ঠিকানা লিখে নাও। আলহামদুলিল্লাহ। আপনার কি নাম শোনা? জাহেদা বিবি। বাড়ি কোথায় শোনা? কমলপুর। আলহামদুলিল্লাহ। দেখেন মা, এখানকারই মা চোখের পানি ফেলতে ফেলতে উঠে এসেছে মা, কবরকে ভয় করে বলে উঠে এসেছে মা। যাদের অন্তরে যার্রা পরিমাণ কবরকে ভয় করেন তারা উঠে আসবেন, আর যারা মনে করেন যে কি হবে কবরে দেখা যাবে, তারা উঠার দরকার নেই। উঠে আসুন মা। পকেটে যদি টাকা না থাকে নো প্রবলেম, নামটা লিখিয়ে দিয়ে যান, কালকে দিবেন, এক মাস পরে দিবেন, কোনো সমস্যা নেই। এই কমিটির বোনেরা যাবে, আপনারা দয়া করে দিয়ে দিবেন মা। উঠে আসেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নারে তাকবীর,
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। কি নাম শোনা? নারে তাকবীর। মুসলিমা বিবি। আলহামদুলিল্লাহ। আমার তো সই হয়ে গেল গো, আমারও নাম মুসলিমা বলুন সুবহানাল্লাহ। পাঁচশো টাকা নগদ আর পাঁচশো টাকা বাকি বলুন সুবহানাল্লাহ। আমার এই মিতাকে যেন ওই কবরের জীবন যেন সুখময় হয় বলুন সুবহানাল্লাহ। সবার কবরের জীবন যেন সুখময় হয় বলুন আলহামদুলিল্লাহ।
পাঁচশো টাকা নগদ।